মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান 2023 আমরা দেখেছি, সেখানে অনেকেই মনোনীত হয়েছিল, অনেকেই পুরস্কার পেয়েছে। তবে কাকে দেখতে কেমন লাগছে চলেন দেখে আসি। প্রথমে ছিল পরিমণি, তারপর ছিল তিশা আপু, তারপরে শখ, তারপরে আছে সাবিলা নূর, সবাইকেই দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরে আছে মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী আপুর ড্রেসটা আমার কাছে খুব কমন লেগেছে, আনকমন কিছু মনে হয়নি। তবে টয়ার ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু ডিফারেন্ট একটা ড্রেস। এটাকে আমি চিনি না আসলে সত্যি কথা বলতে। তারপরে এই আপুটা নাটক করে জানি, বাট ওনার নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যদিও অনেক বেশি ভাইরাল একটা মেয়ে। তারপরে হচ্ছে আখি আলমগীর। আখি আলমগীর আপুর শাড়িটাও খুব সুন্দর লেগেছে। এবং এভারগ্রিন দীপা খন্দকার, যাকে আমার সবসময় খুব বেশি ভালো লাগে, মিথিলা আপুকেও খুব সুন্দর লাগছে, সে একটা ব্লু কালারের জামদানি পরেছে। এবং এখানে হচ্ছে জাত অভিনেতা চঞ্চল চৌধুরীর পরিবার। তবে সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছে তৃষা আপু এবং সুরঙ্গর জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছে আফরান নিশো। এখানে আছে মিশা সওদাগর, ওনার জুয়েলারিগুলো কিন্তু একদম চোখে পড়ার মতো, খুবই ভালো লাগে। তারপরে বাঁধন আপু, তাকে দেখতেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা জামদানি শাড়ি পরে এসেছে। তারপরে অনন্যার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছে মেহজাবিন চৌধুরী। মেহজাবিন চৌধুরী আপুর অনন্যা নাটকটা দেখেছি, একদম বাস্তব একটা গল্প থেকে, খুবই সুন্দর লেগেছে এবং আমি নিজেও তাকে ভোট করেছিলাম। তারপরে আছে সবার প্রিয় শামস আপু, উনি মনে হয় ইনভাইটেড ছিলেন। তারপরে হচ্ছে শবনম ফারিয়া, শবনম ফারিয়াকেও ভালো লাগছে দেখতে। তারপরে চঞ্চল চৌধুরী ভাইয়া, চঞ্চল চৌধুরী ভাইয়া, ছেলেরা আসলে তো সবসময় সাদাসিধে, নর্মাল একটা পাঞ্জাবি পরেছে। তারপরে আছে ইমন, ইমন ভাইয়াকে অনেক গর্জিয়াস লাগছে দেখতে। তারপরে আছে মিথিলা, সাকিবুল হাসানের প্রাক্তন প্রেমিকা, এবং আজীবন সম্মাননা পেয়েছে মাসুদ আলী খান এবং জোড়া পুরস্কার পেয়েছেন আফরান নিশো সুরঙ্গের জন্য এবং পুনর্জন্মের জন্য।